সময় প্রদত্ত শ্রী ঠাকুরের অমোঘ বাণী চিরকালের জন্য আমাদের মনে অনুরণিত হয়।
বজ্রের বিকট গর্জন, চপলার চপল্লাস্য, ঝঞ্ঝার পাগল নৃত্য, যা স্বস্তিকে ব্যাহত করে, কত জীবনের প্রাণ ধারাকে অতিষ্ঠ করে তুলেছে। প্লাবন উচ্ছল, যা কত অসহায় কাতর জীবনকে চ্যুতির গহ্বরে এনে উৎখাত করে ফেলেছে, কোথায় ভাগিয়ে নিয়ে বাঁচিয়ে নিয়ে গেছে তার ইয়ত্তা নাই। দুর্দিনের এমনতর উজ্জ্বল উদ্ভবেও মা আমার থামেননি। তিনি চলে এসেছেন সন্তানকে সান্ত্বনা দিতে, রক্ষাকে প্রতিষ্ঠা করতে। এই মার আবাহনের প্রথম আসন হচ্ছে বোধন বেদী, যাতে বিল্লবিভা বিলায়িত উচ্ছ্বাসে উছল হয়ে মায়ের বোধনের বোধ দীপালি নিয়ে নিঃশব্দ প্রতীক্ষায় অপেক্ষা করে থাকে। বোধন বৃক্ষতাই যা মায়ের বোধকে জাগিয়ে দিয়ে জীবন ধারণ ও জীবন রক্ষার ঐশ্বর্যগুলিকে বোধে উদ্দীপ্ত করে।
বয়স বেড়ে চলে, পার্থিব শরীর ক্রমে অশক্ত হয়ে পড়ে, লোক সমাগমের তবু বিরতি নেই। ঠাকুর একইভাবে আলাপ করেন, আদর করেন ভক্তদের, মানুষকে কাছে ডেকে তার দুঃখ দূর করেন। এলো সেই অমোঘ দিন, 12ই মাঘ 1375 সন, ইংরেজি 1969 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি, ব্রাহ্ম মুহূর্ত 4টে বেজে 55 মিনিট। অমৃত লোকের পথে যাত্রা করলেন সদাহাস্যময় মানবরূপী ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর।
শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের সংবাদে শোকবিহ্বল হয়ে ওঠে সারা দেশ ও বিদেশব্যাপী তাঁর অগণিত ভক্তবৃন্দ। শ্রী শ্রী ঠাকুরের চিতাভস্ম নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন স্থানে, বিসর্জন দেওয়া হয় দেশের বিভিন্ন নদীতে। এই শোকযাত্রায় যে বিপুল জনসমাগম হয়েছিল তা অবর্ণনীয়।
শ্রী শ্রী ঠাকুর দেহ রক্ষা করার বহু পূর্বেই সৎসঙ্গ আশ্রমের সম্পূর্ণ দায়িত্বভার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে অর্পণ করেছিলেন, যার সুদক্ষ নিয়ন্ত্রণে সৎসঙ্গ আশ্রম ও প্রতিষ্ঠান আজ এগিয়ে চলেছে সত্যের পথে, জ্যোতির্ময় লোকের অভীষ্ট লক্ষ্যে। 1927-এর 2রা ও 3রা সেপ্টেম্বর দিব্যপুরুষ শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্ম শতবার্ষিকী উৎসবে দেওঘরের পুণ্য সৎসঙ্গ আশ্রমে সমাগত হয়েছিল লক্ষ লক্ষ ভক্তবৃন্দ। অভূতপূর্ব সে জনবন্যা।